Happy birthday পাপা, আমার বেতু, আজকে আমার বেতুর বার্থডে। আর এই যে আমার রাজবীর, ওর বার্থডে সেলিব্রেশন করছি আজ উনিশে জানুয়ারি। আমি ভিডিওটা যদিও অনেক দিন পর পোস্ট করছি, কিন্তু এটা হচ্ছে উনিশে জানুয়ারি। আমরা কিভাবে সেলিব্রেট করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা, সেটা আমরা বাড়িতেই বারোটার সময় কেক কাটবো বলে এখানে এই কেকটা আমি নিয়ে এসেছি। কেকটার একটা গল্প আছে। কেকটা আনতে যাওয়ার সময় নামটা লেখা হয়নি, আমি নিজে থেকে নাম লিখেছি, তাই জন্য একটা কেমন পিকুলিয়ার টাইপের নাম লেখা হয়েছে, বাট ফিলিংসটা আসল। আর এখানে আমি হাতে করে ওর জন্য একটা কার্ড বানিয়েছি। আর এখানে বেলুনটা সাজানো হয়েছে, বেলুনটা ডেকোর করা হয়েছে। আর এই যে অর্চি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছে। আর মাকে ডেকেছিলাম, বোনের ডিউটি ছিল, বাকি সবাই বাড়িতেই ছিলাম, মা বাবা ছোটন অর্চি আমি বাড়িতে ছিলাম। মা ক্যান্ডেলটা এখানে লাইটিং করবে, আর এখানে মা করেও দিল। আর কার্ডটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। প্রতিবারই কিন্তু এরকমভাবেই আমরা বার্থডে সেলিব্রেট করি। মাকে খাওয়াচ্ছে রাত্রি বারোটার সময় কেক, তাই জন্য মা বলছে আমি আর খাবো না, তবে ওকে রাত্রেবেলা খাওয়ালে আমরা না করতে পারি না। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, স্নান টান করে নেওয়ার পরে আমি পায়েস বানিয়ে দিয়েছিলাম, সেই পায়েসটা ওকে টেস্ট করতে দিয়েছি।
কেমন হয়েছে মোমো? ভালো। কেমন ভালো হয়েছে? হুম।
আর তার আগেও পুজো করেছিল, সেটা দেখানো হয়নি, সেটা আমি এবার দেখিয়ে নিই।
মহাদুতিং ধনন্তারিং সর্বপাপঘ্नं কশ্যপীয়ं মহাদ্যুতিং ধনন্তারিং সর্বপাপঘ্नं প্রণতস্মি দিবাকরম।
আর সকাল থেকে প্রচুর রান্না করেছি, প্রচুর বিজি ছিলাম। ওর পছন্দের প্রত্যেকটা ডিশ রেডি করা হয়েছিল, আর খাবার জায়গাটাও ভালোভাবে সাজানো হয়েছে, আসন পেরে দেওয়া হয়েছে। তবে খাওয়ার আগে ওকে আমি প্রতিদিনও, ও যেহেতু ওর পৈতে হয়ে গেছে, ও পুজো করে, প্রণাম করে, আর পুজো টুজো করে নেওয়ার পর একটু বসছে টিভি দেখতে, তারপরে ওকে থালা সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এখানে পোলাও আছে, নর্মাল রাইস আছে, ফ্রাইড রাইস আছে, শাক ভাজা ভাজি, পায়েস, মিষ্টি, মাছ, মাংস, ঝুরি আলু ভাজা।
ঘড়ির এই গোটা ভাতের এই পাশটা, আরে এই পাশে পাশে।
আর আমি একটু পায়েস ওকে খাইয়ে দিচ্ছি, কারণ কি ওটা তো একটা রিচুয়াল যে খাওয়ার সময় মারা একটু পায়েস খাইয়ে দেয়। আর আমার মাও এসছে, মাও ওকে একটুখানি পায়েস খাইয়ে দেবে। আর আমাদের কলকাতায় থাকতে ওর বার্থডে সেলিব্রেট হয়নি, কোনোবারই হয়নি, কারণ কি এখানেই হয়েছে।
হুম, চলো ঠিক আছে।
আর মাকে নিয়ে তো ওর কোনো ব্যাপারই না, মাকে কোলে পিঠে উঠাতে থাকে।
নে কেকটা দেখ।
আর রাত্রেবেলা বোন এসছিলো আর বোনের বর এসছিলো, তো ওরা কেক নিয়ে এসছে একটা, সেই কেকটা এখানে বাড়িতেই আমরা কাটলাম। এটা বোনের বর, আমার বন্ধু হয়, ছোটোবেলার বন্ধু।
আর দুজন মিলে নিয়ে এসছে কেক, আর ওই ড্রেসপত্র সমস্ত কিছু এনেছে, ব্যাট নিয়ে এসছে, ব্যাডমিন্টন নিয়ে এসছে, বল নিয়ে এসছে, জ্যাকেট নিয়ে এসছে, এত কিছু নিয়ে এসছে। আর বোন তো আমার ছেলের বেস্ট ফ্রেন্ড, মারপিট করার ফ্রেন্ড, পুরো একদম ক্রাইম পার্টনার বলা যায়। ওর সাথে কন্টিনিউ দুষ্টুমি চলতে থাকে, সিরিয়াস মারপিট চলতে থাকে। আর এখানে আমার কেক খাইয়ে দিয়েছে, এবার বাবা ওকে একটুখানি কেক খাইয়ে দিচ্ছে, একটুখানি খাওয়ালো, জানে যে এখন রেস্টুরেন্টে যাব, তাই জন্য আর বেশি খাওয়ালো না। আর আমার বাবা সমস্ত সময় ওর টেক কেয়ার করবে, যেখানে যাবে জুতো পরানো, খেপু কী করছে বাবা ওকে, আমার অর্চিকে খেপু বলে, আর আমার বাবাকে অর্চি ভাই বলে। এটা আমি অনেকবার শর্টসে দিয়েছি, আপনারা যারা দেখেন তারা জানাবেন। তো রাত্রেবেলা আমরা চলে এসেছি এখন রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে পার্কিং জোন, এটা একটা শপিং মল। আপনারা আমার শর্টস যদি যদি কেউ ফলো করেন তো সেখানে দেখবেন আমি এই এই জায়গাটার আমি ভিডিও সবসময়ই দিই। আর ওখানে পার্কিংয়ে গাড়ি রেখে এবার আমরা মলটা ঢুকবো। আর এটাই হচ্ছে এন্ট্রান্স। তো অর্চি আগে যাচ্ছে, আমি পিছনে ভিডিও করছি। এখন মনে হয় ওখানে কোনো সেল টেল কিছু অফার চলছে। আর একটা বিশাল খুশির ব্যাপার, আমি জায়গাটা ক্যাপচার করিনি। আজকে অর্চির সাথে মলে ওর সবচেয়ে বেস্ট গিফটটা হয়ে গেছে, ওর বেস্ট টিচারের সাথে এখানে দেখা হয়ে গেছিলো, ওনার সাথে অনেকগুলো ভিডিও ফটো ক্লিপ না ফটো নেওয়া হয়েছে। আর এই হচ্ছে রেস্টুরেন্ট, আউটস্ট্যান্ডিং দেখতে রেস্টুরেন্টটা। আর এই হচ্ছে অর্চির কেক, একদম স্পেশালভাবে আমি আগের দিন থেকে বানানোর জন্য বলে দিয়েছিলাম যে একদম এই জিনিসটাই আমার চাই, আর ওরা একদম আমার মনের মতোই কিন্তু কেক বানিয়ে দিয়েছে।
এইখানে বসলে মাথা থেকে ধুলো পড়লে ওই সিঁড়ি দিয়ে পড়ছে।
ইয়া, স্টপ, মুখটা ঠিক কর, মুখটা, ইয়া গুড।
Happy birthday to you. Birthday to you. Happy birthday to you.
তো যেহেতু আমরা ফুল ফ্যামিলি মেম্বার এখানে বসে আছি, তো রেস্টুরেন্টের একটা দাদাই বলছিলেন যে আমি ভিডিও করে দিচ্ছি, আপনারা কেকটা কাটুন। আর এই রেস্টুরেন্টে আমরা মানে যে কোনো অনুষ্ঠান, যে কোনো পারপাস আমরা কিন্তু এখানে আসি, কারণ কি আউটস্ট্যান্ডিং এনাদের বিহেভিয়ার, আর এখানকার খাবার দাবারও খুবই ভালো। মানুষ তো খাবারের জন্য আসে মেনলি, তবে বিহেভিয়ারটা বেশি ম্যাটার করে। তো আমাদের খুবই ভালো লাগে এখানে। আর এখানে কিন্তু উনি ভিডিওটাও করে দিয়েছেন, বাবা বসে আছে। আমার বাবার আবার এই সমস্ত খুব একটা জানি না, এখন নাতির বলে পছন্দ, কিন্তু অন্য কারোর হলে পছন্দ না। আমার বাবা খুব একটা পছন্দ করে না, কি করে যে এসে গেছে আজকে, জীবনেও যায়নি আমাদের সাথে কোনো রেস্টুরেন্টে, কোনো ভিডিও নেই। ভীষণ ভালো মানুষ, তবে এই সমস্ত ভালোবাসে না। ওনার বক্তব্য সব ঘরে থাকুক, ঘরে হোক, কিন্তু এগুলো পছন্দ না।
তো এখানে অর্চি সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এই যে আঙ্কেল প্রথমে মাসুকে খাইয়েছে, বাবাকে খাইয়েছে, মাকে খাইয়েছে, মানে আমাকে আর ছোটনকে, দিদাকে খাইয়েছে, দিদাকে আবার দিদিওয়ালার এই যে বোনের সাথে এখন মারপিট চলছে। তো এখানে অর্ডার করে দিয়েছিলাম, বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি, আর ছিল তার সাথে রায়তা দিয়েছিল, আর চাউমিন নুডলস ছিল যেটা, আর বাটার পনির ছিল, বাটার পনির বলছি সরি সরি, বাটার চিকেন ছিল, আর সবার একটা করে বিরিয়ানিও রাখা ছিল। তো এই হচ্ছে বাটিগুলো কি সুন্দর না, বোলগুলোর মধ্যে, আর নান ছিল যেটা না দেখলে আমি এখন বলতে পারতাম না, বাটার নান ছিল, আর মাশরুম ছিল বাবার জন্য। এগুলো সব নেওয়া হয়েছে আর এগুলোই আমরা সার্ভ করে নিচ্ছি। ওর চিত্ত ভীষণ খুশি, ও এমনিতেও রেস্টুরেন্টের খাবার ভীষণ পছন্দ করে, আমার খাবারও পছন্দ করে। পছন্দ তো মানে প্রতিদিন তো আমার খাবার খেতেই হবে ওকে, তো আমার খাবার প্রতিদিনই ভালো বলে, তবে বার্থডের দিন বা যে কোনো অকেশনে বাইরেই খাই। আর আমি এবার একটু খাবারটা টেস্ট করে দেখি। সিরিয়াসলি এখানকার খাবার আউটস্ট্যান্ডিং, উফ জাস্ট দারুণ লেগেছিলো। চিকেন রায়তা আমি অন্য কোনো জায়গায় খাই না, কিন্তু এখানকার রায়তাটাও দারুণ। আর রেস্টুরেন্টের চারিদিকটা লুকটা দারুণ লাগছে। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোটন বিল মেটাচ্ছে, আর পুরো সুন্দরভাবে পুরো রেস্টুরেন্টটা সাজানো আছে, পুরো ভিউটাই এখানকার দারুণ। তো আজকে হয়ে গেছে এখানকার ফাঁকা হয়ে, মানে আমরা যেহেতু অনেকটা রাত অবধি এখানে পার্টি করলাম, সেহেতু পুরো রেস্টুরেন্ট ফাঁকা হয়ে গেছে।
না
এবার আমরা বেরিয়ে যাব। আর বেরিয়ে গিয়েই আমাদের এখানে আছে কসমো, সিনে কসমো, যেখানে মুভি দেখানো হয়। আর আমরা ওয়েট করছি এখন নিচে।
যা ঘোর মা, এদিকে ঘুরে যা, এদিকে ঘুরেছিলি এদিকে খা।
অর্চিকে বলেছি তুই বস, কারণ কি গাড়ি ওখানে পার্ক থেকে পার্কিং থেকে নিয়ে আসবে, তারপরে আমরা যাব।
হ্যাঁ।
আজকে এখানেই রাখছি, thank you.